Friends. I am Raju.
Friends. I am Sapna. If you want to receive our love stories regularly, let us know in the comments.
Raju ও সপ্না ফ্যাশন বিশ্ববাজারে সাফল্যের নতুন অধ্যায়। রাজু ও সপ্না ফ্যাশন বিশ্বব্যাপী একটি সফল ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে। তাদের পণ্যের গুণগত মান, নৈতিকতা এবং মানবিক উদ্যোগের জন্য বিশ্ববাজারে এই ব্র্যান্ডটি এক আইকন হয়ে উঠেছে। বিশ্ববাজারে সাফল্যের ধারা। এক, বিশাল চাহিদা। ইউরোপ, আমেরিকা, এশিয়া এবং মধ্যপ্রাচ্যের বাজারে রাজু ও সপ্না ফ্যাশন এর পণ্যের ব্যাপক চাহিদা। বিশেষ করে পরিবেশ বান্ধব এবং সৃজনশীল ডিজাইনের পোশাক জনপ্রিয় হয়ে উঠেছে। দুই, ফ্যাক্টরিগুলোর যোগাযোগ। বিভিন্ন দেশ থেকে বড় বড় ফ্যাক্টরি তাদের সঙ্গে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে। ফ্যাক্টরির দক্ষতা এবং মান নিশ্চিত করতে রাজু ও সপ্না তাদের কর্মকর্তাদের একটি দল গঠন করেন। বাংলাদেশের একটি ফ্যাক্টরি পরিদর্শন। রাজু ও সপ্না একদিন বাংলাদেশের একটি প্রধান ফ্যাক্টরি পরিদর্শনে যান। সহকর্মীদের সঙ্গে সংযোগ। তারা ফ্যাক্টরির কর্মীদের সঙ্গে সরাসরি কথা বলেন। কাজের চ্যালেঞ্জ, দক্ষতা এবং সাফল্যের গল্প শোনেন। কৌশল বিনিময়। কর্মীদের প্রোডাকশন টেকনিক এবং দক্ষতা উন্নত করার কৌশল নিয়ে আলোচনা করেন। তাদের বোঝান কিভাবে নৈতিকতা ও সততার সঙ্গে কাজ করলে সাফল্য অর্জন সম্ভব। অনুপ্রেরণার গল্প। ফ্যাক্টরির কর্মীদের সঙ্গে রাজু ও সপ্না তাদের জীবনের গল্প শেয়ার করেন। তারা বলেন, আমাদের যাত্রা খুব সহজ ছিল না। কঠোর পরিশ্রম, সততা এবং সবার সহযোগিতা আজ আমাদের এখানে নিয়ে এসেছে। কর্মীরা রাজু ও স্বপ্নার গল্প শুনে মুগ্ধ হন। একজন কর্মী বলে, আমরাও এমন হতে চাই, আমাদের সন্তানদেরও এরকম শিক্ষা দিতে চাই। সততা এবং পরিবারকে সম্মান করার বার্তা। রাজু ও সপ্না তাদের বলেন, সততা, কঠোর পরিশ্রম এবং পরিবারের কথা মেনে চললে সৃষ্টিকর্তা তোমাদের আশীর্বাদ করবেন।
নিজেদের লক্ষ্য ঠিক রেখে এগিয়ে গেলে সফলতা একদিন নিশ্চিত হবে। ফ্যাক্টরি কর্মীদের প্রতিক্রিয়া। ফ্যাক্টরির কর্মীরা রাজু ও স্বপ্নার এই মানবিক এবং আন্তরিক মনোভাব দেখে খুবই খুশি হন। তারা বলেন, আপনাদের মতো মানুষ যদি আমাদের অনুপ্রেরণা দেয়, তাহলে আমরাও অনেক দূর যেতে পারব। রাজু ও স্বপ্না কর্মীদের আরও উন্নতির জন্য প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন। রাজু ও স্বপ্নার লক্ষ্য। রাজু ও স্বপ্না ফ্যাশন শুধু একটি ব্যবসা নয়, এটি এক মানবিক উদ্যোগ। তাদের লক্ষ্য বিশ্বমানের পণ্য উৎপাদন, কর্মীদের কল্যাণে কাজ করা, মানবিকতা ও ভালোবাসার বার্তা ছড়িয়ে দেওয়া। রাজু ও স্বপ্নার এই যাত্রা দেখিয়ে দিচ্ছে যে সততা, মানবিকতা এবং কঠোর পরিশ্রম শুধু ব্যক্তিগত সফলতা নয়, বরং বিশ্বকে বদলে দেওয়ার শক্তি রাখে।
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.